আজ বুধবার বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। অবশেষে কুড়িগ্রামের বাঁশজানি সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ, তথ্যসূত্র প্রথম আলো। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশজানি ভারত সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। গতকাল মঙ্গলবার রাত এগারোটার পর সীমান্ত এলাকায় গাছের ওপর লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে নেওয়া হয়। পঁয়ত্রিশশো কোটি টাকার নকশি শিল্প প্রকল্প হচ্ছে দুইশো কোটিতে, তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী জামালপুর তিন আসনের এমপি ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম চীন সফরে গিয়ে বিশাল নকশি শিল্প দেখে আসেন। পরে দেশে ফিরে ক্ষমতার প্রভাব খাটিয়ে দেশের চাহিদা ও অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা না করেই নকশি প্রকল্প গ্রহণ করেন, যা নিয়ে নানা বিতর্ক রয়েছে। ইউএসএআইডির মহাপরিদর্শক বরখাস্ত, তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির মহাপরিদর্শক পল মার্টিনকে তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে। ইউএসআইডির এক কর্মকর্তা মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। আজ থেকে যমুনা সেতুতে আর উঠবে না train, তথ্যসূত্র কালের কণ্ঠ। নতুন নির্মিত যমুনা রেল সেতুতে যাত্রীবাহী train চলাচল শুরু হচ্ছে আজ বুধবার থেকে। এর মাধ্যমে আজ থেকেই যমুনা বহুমুখী সেতুতে train চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন যমুনা রেল সেতু প্রকল্পের পরিচালক আল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান। গাজায় আবারও তীব্রভাবে যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুর, তথ্যসূত্র নয়াদিগন্ত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস শনিবার দুপুরের মধ্যে পণবন্দীদের ফিরিয়ে না দিলে ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি বাতিল করবে এবং আবারও তীব্র লড়াই শুরু করবে বলে হুমকি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা পুনর্গঠনে লাগবে তিপ্পান্ন বিলিয়ন ডলার, জাতিসংঘ, তথ্যসূত্র যুগান্তর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা পুনর্গঠন এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে তা শেষ করতে তিপ্পান্ন বিলিয়ন ডলারের প্রয়োজন, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। এক প্রতিবেদনে বুধবার এই খবর দিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংশোধিত আইন ট্রাইব্যুনালের অনুমতি ছাড়াই তল্লাশি ক্ষমতা কর্মকর্তাদের, তথ্যসূত্র দৈনিক ইনকিলাব। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন করে নতুন অধ্যাদেশ জারি করেছে। এখন থেকে তদন্ত কর্মকর্তারা ট্রাইব্যুনালের অনুমতি ছাড়াই তল্লাশি ও আলামত জব্দ করতে পারবেন। ফিক্সিংয়ে জড়িত দেশের প্রথম নারী ক্রিকেটারকে পাঁচ বছর নিষিদ্ধ, তথ্যসূত্র মানবকণ্ঠ। দেশের ক্রিকেট ইতিহাসে প্রথম নারী হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নিষেধাজ্ঞায় পড়লেন সোহেলি আক্তার। দলের বাইরে থেকেও সতীর্থকে দিয়ে ম্যাচ পাতাতে প্রস্তাব দেওয়ার কারণে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গন থেকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছে আইসিসি।
মামুনুর রশীদের ঘটনা সত্য সত্য নয় বই নিয়ে যা বললেন ভাবনা, তথ্যসূত্র দৈনিক জনকণ্ঠ। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নিজের ফেসবুকে মামুনুর রশীদের ঘটনা সত্য সত্য নয় নতুন এই বই নিয়ে পোস্ট করেছেন ভাবনা। জানালেন তার শৈশব সহ অন্যান্য বিষয়। সকাল ও রাতে হালকা কুয়াশা পড়তে পারে, তথ্যসূত্র বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সকাল ও রাতে হালকা কুয়াশা পড়তে পারে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News twenty ফোরের সাথেই থাকুন।